ও নো, এটা কে করছে? কুসুম ছয়টা তো, সেজন্য কুসুম কুসুম হয়ে আছে, সেজন্য ইনশাল্লাহ ইন্টার পাস করে তারপর হয়তো আইএলটিএস করবে। কি আদর করে বোনকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। আমি যে ভয়েস ওভারটা দিচ্ছি সাথে কিন্তু ইশাল আছে। ইশালের আওয়াজ কি কেউ শুনতে পায়? ইশু খুব দেখতেছে মাম্মি কি করতেছি। কোথায় গেছিলা?
শপে।
কি করবা এখন? কাজ করবা?
ক্লিন করে।
জানবিকে দেখে একদম আপার মতো লাগতেছে, শাড়ি পরছে। আসলে এই বয়সটা এমন, আব্বু আমার যে আপু মারা গেছে, আপু দেখতাম এই বয়সটাতে খুব শাড়ি পরতো। জানভী-নাবা পুরা ওর মার মতো হয়েছে, খুব শাড়ি পরতে পছন্দ করে। সবাই দোয়া করবেন ওদের জন্য। আর অনেকের প্রশ্ন জানভী নাবাকে কখন লন্ডনে আনবো। আসলে এটা তো আমাদের হাতে না কখন লন্ডনে আনবো, এটা তো ওরা যখন স্টুডেন্ট ভিসায় আসতে পারবে, অন্যান্য ভিসা তো আর নাই, ফ্যামিলি ভিসা তো আর লন্ডনে নাই। সো স্টুডেন্ট ভিসাই একমাত্র আসতে পারবে। সেজন্য ইনশাল্লাহ ইন্টার পাস করে তারপর হয়তো আইএলটিএস করবে। দেন ইনশাল্লাহ রিজিকে থাকলে আমরা তো ট্রাই করব, খালারা মামা তো আছেই। সবাই দোয়া করবেন ওদের জন্য। কে কে সেফটি মেনটেন করে করে আসতেছে। ব্যথা সবাই বুঝে, আর সে দেখছি ব্যথারে অনেক ভয় পায়। Well done! এই ছোট ছোট পা কত দুষ্টামি করে। আহা, উল্টা বসতেছে। Oh no! তুমি কি করতেছ? খালি এলোমেলো এলোমেলো। হুম, একটু দুষ্টামি কম করলে কি হয়? দুষ্ট বেবি। তাকে টিভি দিয়ে আমি রান্না বান্না করছি, বাচ্চারা আবার স্কুল থেকে চলে আসবে। প্রথমেই রান্না করতেছি টক, কারণ এই টকটা হচ্ছে রুফির বাবার সবচেয়ে পছন্দের। আমরা তারপর আলু, টমেটো, আরো টক আছে এখানে, আম, ফ্রোজেন আম, অনেক টক আছে কিন্তু। আর এটা হচ্ছে প্লাম, আমরা যে সামারে কালেক্ট করছি এগুলো ফ্রোজেন করে রাখছিলাম, সেগুলো দিয়ে মাছের মাথা দিয়ে টক রান্না করব। আর আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি। আজকে আবার হাঁসও রান্না করব, ভিজাইছি। আর এখানে মাছের মাথা আছে, সেগুলো নিব। আবার পাবদা মাছও আছে, ভুনা ভুনা করব। রান্না করতে তো ভালোই লাগে সময় পেলে। আজকে যেহেতু বাসায় আছি ফ্রি, সেজন্য রান্না বান্নার আয়োজন করছি। প্রথমেই মাছটা কষিয়ে নিচ্ছি। এখন মাত্র কিন্তু চারটা বাজে, চারটা ইয়ে অবস্থা মনে হচ্ছে অনেক মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আর কিছুদিন পর তিনটার মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। গাছ মরে যাচ্ছে, সব পাতা ঝরে যাবে এইভাবে। হাই আসো, সব পরে এসে ক্লিন করে ফেলবো নেক্সট ইয়ারে। দেখি আপুরা বলছেন ভালো করে যত্ন করতে, তো যত্ন করব, দেখি কি হয়। হাই, কি আসছে এটা দেখেন। ও নো, এটা কি করছে? ও no, Ali Ali hi baby, এটা ঠান্ডা তো, বেবি আসবে না, বাইরে অনেক ঠান্ডা পড়ে গেছে। তোমরা চলে যাবে এখন। নো? হ্যাঁ, টকের জন্য আগেই মাছটা কষিয়ে নিচ্ছি। বিদেশে হচ্ছে মাছের মধ্যে একটু স্মেল থাকে তো, সেজন্য একটু ভালো করে কষাইতে হয়। মাছ কষানোর পর যেগুলো একটু সময় লাগবে সেগুলো আগে দিচ্ছি, কারণ আম হচ্ছে গলে যাবে। খুবই মজার একটা টক। আমার মেয়েটা কি করে? হ্যাঁ, আলি আসেনি। পিকাবু লুকাই, ছোটবেলার সবারই প্রিয় খেলা। ঠান্ডা, ঘরে চলে আসো, অনেক বেশি ঠান্ডা বাইরে। এটা নিয়ে আসো। হ্যাঁ, গুড গার্ল, কোনো কিছু বাইরে রেখে আসবে না।
রুফির বাবা গেছে রুফিকে আনতে। রাদিয়ার অবশ্য আফটার স্কুল আছে বক্সিং, সে পরে আসবে। যা পারছি সবই দিছি, সব টক জাতীয়, জাস্ট আলুটা আর কি, কারণ টকে আলু দিলে বেশি মজা লাগে, আলু গলেও না। হাই হাই রুফি, রুফি পড়ে যাবে তো আপু। জুথি আসছে, জুথি জুথি উপরে নিয়ে যাচ্ছ রুফি, পড়ে যাবে আপু, ছোট আপু কি আদর করে বোনকে। আ আ আ হয়ে গেল মজার টক কারি। এটা কিন্তু খুবই মজার একটা কারি। আর এদিকে হাঁসের মাংস রান্না করতেছি, বড় একটা হাঁস। তো বাংলাদেশের মরিচ তো সেজন্য কালার আসেনি, এখানের মরিচের আবার অনেক বেশি কালার, ঝাল হইছে।
Say ah ah ah. Hi. Don't shy. You say ah ah ah. No no.
Hello.
Say ah ah ah.
চারটা কুসুম, তিন নম্বর ডিম, এই যে ছয়টা।
ভাগ্য কি খুলতে শুরু করলো নাকি?
কিভাবে জানে যে সবগুলো তো দুইটা কুসুম না? আমি খুবই আশ্চর্য হলাম যে একটা মজার খাবার করতেছি। এটা হচ্ছে আমাদের শীত পড়ছে, শীতের সকালের খাবার, ডিম দিয়ে ভাত করতে থাকবো। এটা সবার প্রিয়।
এখানে হাঁসের মাংস।
টক আছে তো, টক দিয়ে খেতে খুবই মজা লাগে। মিক্সড হয়েছে, কুসুম ছয়টা তো সেজন্য কুসুম কুসুম হয়ে আছে।